এই যে শাশুড়ি, তোমার বৌমা মডার্ন হয়ে গিয়ে দেখো শাড়ি খুলে দিয়ে কি সব ড্রেস পরেছে দেখো।
কেন ওসব করছো কেন শাশুড়ি? বৌমা তোমারও আজকে পেটন পড়বে, ছেলে ঘরে আসুক।
আমাকে তো রান্নাটা করতে দাও আগে।
খবর পড়ো, তোমার ওসব প্যান্ট হট প্যান্ট প্যান্ট পরতে হবে না।
না পড়বো না মানে, যাই গিয়ে জলটা নিয়ে আসি।
তুমি কি রান্না করছো?
ওই তো হাতি, হাতি দিয়েটা রান্না করছি,
হাতি রান্না করছিস?
হাতির মাংস রান্না করছি। এই দেখো হাতি।
কাকে খাওয়াবি ওইটা?
আমি নিজে পুরোটা শেষ করে নাও, কাউরে রেখে দেবো না।
তো শাশুড়ি যে বসে রয়েছে, শাশুড়িকে দিবি না?
শাশুড়ি এমনি শক্ত দিয়ে পাথর খাবে, পাথর।
শাশুড়িকে বাতা দিবি, তাহলে শাশুড়ি তো দাঁত ভেঙে যাবে।
দাঁত তো এমনি বুড়ো হয়ে গেছে, আমি জলটা ভরতে যাই।
জল ভরা হলো
হ্যাঁ
তো চলে এসো।
বড় কথা, বড় কথা।
হ্যাঁ, ওটা বড় কথা না? দেখেছো তোমার বৌমা কত ভালো।
হুম,
তো তোর শাশুড়িকে রান্না করতে দে একটু।
না শাশুড়ি ফোন দেখো।
শাশুড়ি ফোন দেখু।
হ্যাঁ সবসময় তো ফোন দেখাচ্ছে, আমি তো সবসময় রান্না করছি।
হুম, ওই তো হাতির ঝোল বানাচ্ছিস, কে খাবে তোর ওই হাতির ঝোল?
আর একটু জল দিতে হবে, তাহলে ঝোল হবে। পরে আবার যখন জল শেষ হবে আবার ওখান থেকে জল নিয়ে আসতে হবে।
অনেক রান্না হয়েছে।
না না এখনো হয়নি, এখনো একটু অনেকটা বাকি আছে। দাঁড়াও মাংসটা দেখাচ্ছি আবার তোমাকে। এই দেখো মাংসটা দেখো তো, যেরকম ছিল তেরমই হয়েছে।
তো শাশুড়িকে খেতে দিস ওইটা,
না ওটা আমি খেয়ে নেবো, এত ছোট খাওয়া যাবে? দেখো এই দেখো,
খেয়ে নে তাহলে।
এখনো হয়নি রান্না।
রান্না হয়নি?
না দেখি একটু দিয়ে দেবো চাট মশলা,
দিয়ে দেবো চাট মশলা।
না না জিরা।
ওই রাখতেছে। হ্যাঁ।